ফেসবুকের প্রেমে চাঞ্চল্য, বিবাহিত নারীর বিয়ের দাবিতে উত্তাল ধূপগুড়ি। ফেসবুকে পরিচয়, তারপরে প্রেম, আর সেই প্রেমে বাধা পড়লেন দুজন বিবাহিত নারী পুরুষ। অবশেষে সেই সম্পর্ক ঘিরে উত্তেজনা ছড়ালো ধূপগুড়ি ব্লকের পূর্ব ডাউকিমারি এলাকায়। ঘটনাকে ঘিরে গোটা গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, বিবাহিত মহিলার নাম কল্যাণী রায়। তিনি ময়নাগুড়ি ব্লকের ঝাজাঙ্গি এলাকার মহিলা। বর্তমানে তার বিয়ে হয়েছে দক্ষিণ ঝাড়া আলতা গ্রামে। অন্যদিকে এই বিবাহিত যুবকের নাম দিবাকর মণ্ডল, যিনি একই এলাকার বাসিন্দা। ফেসবুকের মাধ্যমে কল্যাণী রায় ও দিবাকর মণ্ডলের পরিচয় হয়। ধীরে ধীরে সেই পরিচয় প্রেমে গড়ে। প্রায় 2 বছর ধরে তাদের সম্পর্ক চলে বলে দাবি মহিলার। শুধু তাই নয়, মহিলার অভিযোগ, আমাদের 2 বছরের সম্পর্ক ছিল। কিছুদিন আগে আমরা ধূপগুড়ি শহরে ভাড়া থাকতাম। সেই সময় দিবাকর আমার সব ডকুমেন্টস নিয়ে নেয়, তবে এখনও কিছু কাগজপত্র আমার কাছে আছে। রবিবার ওই বিবাহিত মহিলা দিবাকরের বাড়ির সামনে এসে বিয়ের দাবিতে অনড় থাকেন। খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমে যায়। বিষয়টি আরও জটিল আকার ধারণ করলে ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ পরিস্থিতি সামাল দিতে উভয় পক্ষকে বোঝানোর কথা বলে। এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে, ওই মহিলা দুটি সন্তান রয়েছে। স্বামী সন্তান থাকা সত্ত্বেও অন্য এক যুবকের সঙ্গে তার প্রেম কাহিনী প্রকাশ্যে আসায় সমাজে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় শুরু হয়েছে তুমুল আলোচনা। তবে দুই পরিবারের পক্ষ থেকে এই নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণী রায়।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এখানে দক্ষিণ ঝাড়ালতা গ্রামে।
আচ্ছা, কেন এই বাড়িতে কেন আপনি?
এখানে দিবাকর আমাকে আমার সাথে 2 বছর সংসার করে এখন 4 দিন আগে আমার কাছে গেছে। গিয়ে আমাকে মারটা দিয়ে যত মোবাইলে ছবি ছিল, হাসপাতালে যে প্রেগনেন্সি ডকুমেন্টস ছিল, অ্যাবর্শন করার সব কিছু নিয়ে এখন উধা হয়ে গেছে। ওর কোনো পাত্তা নেই, ফোন করে না, কোনো কিছু করে না, বাড়ির লোক ওকে লুকায় রাখছে।
আপনি কি জানেন ছেলে বিবাহিত?
হ্যাঁ জানি।
তারপরেও কেন সম্পর্ক তৈরি করলেন?
আমাকে ব্ল্যাকমেইল করে ও নিয়ে গেছিলো। আমি একবার গেছিলাম, তারপরে আমি আবার ফিরে এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে।
মানে কি?
তারপর ওখানে আমার শ্বশুরবাড়ি দক্ষিণ ঝাড়ালতায়।
আপনার শ্বশুরবাড়ি কোথায়? আচ্ছা, তারপর
তারপর ওখান থেকে আবার আমাকে জোর করে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে শিলিগুড়িতে ভাড়ায় রাখছিল। তারপরে এখন আমি 4-5 মাস থেকে ধূপগুড়িতে ভাড়ায় এসেছি।
কতদিন থেকে আপনাদের এই সম্পর্ক?
2 বছর থেকে।
তাহলে আপনি তো বিবাহিত, তাই না?
হ্যাঁ।
তাহলে আপনি ঘর ছাড়লেন কেন?
আমাকে ব্ল্যাকমেল করছিল।
মানে কিভাবে পরিচয় হলো ব্ল্যাকমেলটা কিভাবে?
ফেসবুকে।
ফেসবুকে পরিচয়, তাই তো? তো পাশের এলাকার আপনি ছেলের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করলেন কেন?
বললাম তো, আমাকে ব্ল্যাকমেল করে ওর সাথে সম্পর্কে জড়াতে বাধ্য করছিল।
ব্ল্যাকমেল নিশ্চয় সম্পর্ক না থাকলে তো ব্ল্যাকমেল করা যায় না, তাই না? নিশ্চয় তার আগে আপনার সম্পর্ক করছেন।
আমার সাথে কথা বলছিল, ওই কথাগুলো ফাঁস করে দেওয়ার জন্য ও আমার সাথে দেখা করতে বলছিল। দেখা করার পরেই ও আজে বাজে কথা বলছিল আমাকে। তারপর থেকে কথা বলছি, তারপর ভালোবাসছি, ভালোবাসার পরে বিয়ে করছে। বিয়ে করার পরে
কোথায় ছিলেন বিয়ে করে?
বিয়ে করে আমি তো শ্বশুরবাড়িতেই ছিলাম। তারপর থেকে গন্ডগোল করে আমাকে নিয়ে গেছিলো, আমাকে মারছিল। আমার বর যে ছিল আগে, ও জানছে বাড়িতে ঝামেলা হয়েছে, তারপর জোর করে নিয়ে গেছিলো।
আচ্ছা, তো এখন কি চান?
তারপর শিলিগুড়িতে ছিল।
এখন কেন আসছেন এখানে?
এখন চাই যে আমার সাথে যে অন্যায় হয়েছে তার হচ্ছে আমি বিচার চাই। ও আমার সাথে কেন এরকম করলো?
আচ্ছা, আগে আচ্ছা, আপনার প্রাক্তন হাজব্যান্ড, ওনার কাছে কেন গেলেন না?
ওনার কাছে যাইনি, ওনার কাছে যাব না আমি।
এখন কি বিয়ে করতে চান না কিসের জন্য এখানে?
আমি ওকেই চাই, ও যেহেতু আমার জীবনটা নষ্ট করলো, আমি এখন ওকেই চাই।
ও তো বিবাহিত, তোর স্ত্রী আছে, সন্তান আছে।
আমি এত কিছু জানি না, ও জানা সব কিছু জানার পরে আমার সংসার নষ্ট করলো, জোর করে আমার সাথে সম্পর্ক করলো। এখন আমার ওকেই চাই, আমি আগের সংসারে আর যাব না।
আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনাদের সঙ্গে একটা সম্পর্ক আছে?
অর্ধেক ডকুমেন্টস নিয়ে গেছে, অর্ধেক ডকুমেন্টস এখনও আমার কাছে আছে।
কোথায় বাড়ি আপনার? বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি হচ্ছে ঝাড়াঙ্গি।
ময়নাগুড়ি সাজাঙ্গি।
হ্যাঁ,
আর এখানে শ্বশুর বাড়ি?
দক্ষিণ ঝাড়ালদা।
কি নাম আপনার প্রাক্তন হাজব্যান্ডের?
বিকাশ রায়।
আপনাদের কি ডিভোর্স হয়েছে আগে?
না,
আর এই যেখানে আসেন এই বাড়ির ছেলের কি নাম?
দিবাকর মণ্ডল।
এই ব্যাপারে তো আপনি প্রশাসনের কাছেও যেতে পারতেন, কেন যাননি? প্রশাসনের কাছেও যেতে পারতেন, আপনি তার বিরুদ্ধে কেসও ফাইল করতে পারতেন, সেটা না করে ধর্নায় কেন?
আমি জানি বাড়িতে আসলেই ওকে পাওয়া যাবে একমাত্র,
কতক্ষণ থাকবেন এভাবে?
যতক্ষণ না ও আসে।
কোথায় আছে জানেন কি?
ও হচ্ছে বাড়ির থেকে ওকে গ্যাংটকে পাঠাই দিছে, ওর যে আগের বউয়ের ভাই আছে ওর সাথে ও গ্যাংটকে গেছে, ওখান থেকে আজকে অন্য জায়গায় গেছে।
কি দেখলেন?
এটা দেখিনি বউটা আসছে, ধন্ডা দিছে আর কি।
কোথাকার বউ?
এটা দক্ষিণ ঝালদার।
মানে পাশেই তো এলাকা।
হ্যাঁ,
তো এদের কি সম্পর্ক এদের?
সম্পর্ক উমার এলা কি সম্পর্ক, মানে মোটামুটি ঘন্টা খানেক হচ্ছে আর কি।
আচ্ছা, কখন আসছে এখানে? আচ্ছা, যে বাড়ির সামনে আসছে কি নাম তার? কি নাম?
ও তো বসু মণ্ডল, ওর বাবা, ছেলেটার বাপের নাম হচ্ছে বসু মণ্ডল, ছেলেটার নাম হচ্ছে দিবাকর।
আচ্ছা, ছেলেটার নাম কি করে?
কাঁচামালের ব্যবসা করে।
আচ্ছা, এই রিলেশন কি আপনার আগে থেকে জানতেন?
হ্যাঁ, আগে থেকে আমি শুনছি আর কি, ঘটনাটা জানি না।
আচ্ছা, মানে স্ত্রী বউ ঘরে থাকার পরও পরকীয়া করতো। আচ্ছা, কি বলবেন এই যে ঘটনাগুলো ঘটছে ক্রমাগত,
এইটাই বলার কিছুই নেই। ছেলেগুলোকে আর কি বলবো বলো।
মানে কেন কি কি কেন এটা হচ্ছে?
একদিন আমি ঘটনাটা হওয়ার পরে আমি একদিন আর শুনলাম আর কি, ছেলেটার বাবার সাথে দেখা করলাম, পাড়া প্রতিবেশীর সাথে দেখা করলাম, বলছে না না এটা কিছু না, এটা একটা ফাঁকা কথা।
হুম, আচ্ছা,
তো এখন ডাইরেক্ট দেখতেছি মেয়ে বউ বাড়িতে আসিয়ে আছে।
আগে স্ত্রী সন্তান তো আছে, তা এখন কি হবে তাহলে?
আছে এখন এলা কি হয়, বিচারে যা হয় তাই হবে।
আচ্ছা, কি কেমন লাগছে আপনাকে এসে, কেমন লাগছে? নিশ্চয় দেখার জন্য আসছেন।
খারাপ লাগতেছে। হ্যাঁ, দেখার জন্য আছি, খারাপ লাগতেছে। সে দুইটা বাচ্চা সাইডে আছে, স্বামীকে সাইডে আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ফলিন অধিকারী, বাড়ি পাশে মধ্যনগর, এটা পূর্ব রকম।
আর কোথায় বাড়ি আপনার? এটা কোন এলাকা দাদা?